Ten, nine, eight, seven, six, five, four, three, two, one.
Happy birthday to you. Happy birthday to you.
আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলে ভালো আছো। তো আমরাও আছি আলহামদুলিল্লাহ অনেক ভালো। তো আজকে হলো মামার বার্থডে। আর দেখো, প্রথমত বলি, আমার জীবনে আমি কখনো বার্থডে পালন করি নাই, আমারও বার্থডে পালন করি নাই বা অন্য কারো বার্থডে পালন করি নাই। এই ফার্স্ট টাইম প্রথমবারের মতো কারো বার্থডেতে আমি জয়েন হলাম, একটু আনন্দ করলাম। আর এই দিনে ভালোবেসে সবাই মিলে মামার জন্য একটি বড় কেক নিয়ে আসছি। আর এই কেকটি কেটে মামার জন্মদিনটা আমরা সবাই মিলে পালন করলাম। আর আজকে মামার এই birthday party তে এই ব্লগটিতে আর বেশি কিছু বলতে চাই না। হ্যাঁ, সবাই মামার জন্য দোয়া করবেন, আগামী দিনগুলো যেন ভালোভাবে কাটাতে পারে। আর মামার এই বার্থডে ব্লগটা কেমন হলো অবশ্যই সবাই লাইক কমেন্ট করে জানিয়ে দিবা।